আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সঞ্চয়ের হেসেলে। আজকে কাঁচা আমের আমতা বানাবো, মানে আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্ব অনেকেই খেয়েছেন, কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু কম মজা লাগে না। তো কাঁচা আমের আমসত্ত্বের জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা আম, আর এটা ছিলে আমি খোসাগুলো আলাদা করে ফেলেছি। আর এখন আমি হালকা লবণ দিয়ে এটা ভালোভাবে খুব সিদ্ধ করে নিব। আর আম কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ করার সময় আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। দেখেন আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমগুলো আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর আমগুলো ম্যাশ করে নেওয়ার পরে আমি ভালোভাবে আবারও জাল দিয়ে দিব। আর এই আমতা তৈরির জন্য কিন্তু খুব বেশি কিছু প্রয়োজন নাই। দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি। আমি চিনিটা গুঁড়া করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। এবং এই আমসত্ত্বটা কিন্তু খুব ভালোভাবে জাল করার উপরই ভালোভাবে তৈরি হয়। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা শুকনো মরিচ। শুকনো মরিচের বিচিগুলো আমি ফেলে দিয়েছি, শুধুমাত্র দেখতে সুন্দর হওয়ার জন্য আমি এই শুকনো মরিচটা ব্যবহার করেছি। আর তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ জিরে ভেজে গুঁড়ো করা। আর আজকে কিন্তু আমি কোনো কালার ব্যবহার করব না, মানে চাইলে আপনারা সবুজ কালার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করব না। আমাদের আমসত্ত্বটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং আমি এখন একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর সেখানে আমি একটু সরিষার তেল গ্রিস করে নিয়েছি আর ভালোভাবে আমি এটা ছড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু শুকাতে মোটামুটি 2 দিন লাগবে। এক পিঠ শুকিয়ে গেলে অপর পিঠ আবার উল্টিয়ে দিয়ে শুকাতে হবে। তো দেখেন আমার আমতাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আর এটা 2 দিন পর আমি দেখাচ্ছি। এবং দেখেন আমি গাইস কেটে নিয়েছি, আর এখন এগুলো আমি মুড়িয়ে নিচ্ছি। আর দেখেন আমার আমতাগুলো আমি চাইলে এখন কৌটায় ভরে 1 বছরের জন্য সংরক্ষণ করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।